দেখুন, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কার করে বলে দিলেন, আপনি যখন মৃত্যু হবেন, আপনি যখন মৃত্যু হবেন, আপনার মৃত্যুর সেই মাইয়াতের সঙ্গে তিন প্রকারের জিনিস যাবে। আহলুহু, তার পাড়া প্রতিবেশী, তার আত্মীয় স্বজন। দু নম্বর, সেই কবরকে খোঁড়ার জন্য কিছু সামান যাবে এবং দোনোজাটা যাবে। তারপরে তিন নম্বর যাবে সৎ আমল। তো আল্লাহ রসুল বলছেন ফাইয়ার যেও স্নান, তার মধ্যে দুই প্রকার ফিরে চলে আসবে, ওয়াইয়াবকা ওয়াহিদুন, এবং এক প্রকার বাকি থাকবে। তো দুই প্রকার কি ফিরে আসবে? ইয়ার যেও আহালুহা মালহু, যে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আপনার জানাজা মাটি দিতে গিয়েছিল, তারা ফিরে চলে আসবে। যতই আপনজন হোক, কলিজার টুকরা হোক, আপনার সঙ্গে কেউ যাবে না। আপনার সঙ্গে যাবে সেই ওয়াইয়াবকা আমালহু, আপনার সঙ্গে যাবে ওই সৎ আমল। আপনার সঙ্গে কেউ যাবে না, সকলে ফিরে চলে আসবে জানাজা এবং মাটি দিয়ে। আপনাকে সেই ভয়ঙ্কর কবরের মধ্যে থাকবে, খুব কষ্টদায়ক কবরের মধ্যে থাকতে হবে। আর সেই কবরের মধ্যে কি হবে আপনাকে দিয়ে আসার পরই আল্লাহ রাসূল বলছেন তুআদু রূহুহু ফি জাসাদিহি, আপনাকে সেই বডিতে, সেই শরীরের মধ্যে আবার রূহকে দিয়ে দেওয়া হবে। সেই রূহ আবার চলে আসবে। ফায়াতিহি মালাকান, এবং সঙ্গে সঙ্গে দুটি ফেরেশতা চলে আসবে। এসে তারা কি করবে? ফাইয়ুজলিসানিহি, শুয়ে আছো উঠিয়ে বস করানো হবে। উঠিয়ে বস করিয়ে কি করা হবে? আল্লাহ রসুল বলছেন ফায়াকুল ফায়াকুলানি লাহু মার রব্বুকা, সর্বপ্রথম প্রশ্ন আপনাকে করে ফেলবে যে তোমার রব কে ছিল, তোমার রব কে ছিল। সে যদি আল্লাহর হুকুম আহকামকে মেনে চলেছে, যে আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী পৃথিবীর বুকে জীবন যাপন করেছে, সে তখন সঙ্গে সঙ্গে উত্তর দেবে ফায়াকুলু রব্বিয়াল আলা, আমার রব ছিল আল্লাহ। তারপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে ফায়াকুলানে লাহু মা দীনুকা, তোমার ধর্ম কি ছিল, তুমি কোন ধর্মকে অনুসরণ করেছিলে, কোন ধর্মকে মেনে চলেছিলে, ইহুদি না খ্রিস্টান না সনাতনী ধর্ম না তুমি ইসলাম ধর্মকে পালন করেছিলে। যদি আমি ইসলাম ধর্মকে পালন করে থাকি তখন আমার উত্তর হবে ফায়াকুল ও দীন আল ইসলাম, আমার ধর্ম হচ্ছে ইসলাম। তারপরে তৃতীয় নম্বর প্রশ্ন করা হবে ফায়াকুলানে লাহু হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, যে ওই ব্যক্তিটার দেখানো হচ্ছে ওই ব্যক্তি সম্পর্কে তুমি কি, তোমার ধারণা কি? তখন সেই ব্যক্তি সেই ব্যক্তি আল্লাহর রসুলের অনুসরণ যদি করে গেছে সেই উত্তরে দিবে ফায়াকুলু হাদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আবার প্রশ্ন করা হবে, ফায়াকুলানি লাহু মা ইলমুকা, তুমি এই ব্যক্তিকে কিভাবে চিনলে, এই ব্যক্তিকে কিভাবে চিনলে? তখন সে উত্তর দিবে, ফায়াকুলু কিরাআতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাবে পড়েছি, আমানতু বিহি, তার প্রতি আমি ঈমান এনেছি, তাকে বিশ্বাস করেছি, ওয়া সাদ্দাকতু, এবং আমি সত্য মনে করেছি। যখন এরকম জবাব তার মুখ থেকে পেয়ে যাবে, তখন ওই অপর থেকে আওয়াজ আসবে, ইউনাদি মুনাদিন ইলা সামা, আসমান থেকে তখন ঘোষণাকারী এক ঘোষণা করবে, আন সাদাকা আব্দি, এই বান্দা সত্য বলেছে, এই বান্দা সঠিক বলেছে। তখন তার সেই কবরের মধ্যে আল্লাহ রসুল বলছেন, আফরেসু আফরেসু মিনাল জান্নাহ ওয়াল বেসু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা বিছিয়ে দেবে, জান্নাতের লিবাস পরিয়ে পরিয়ে দেওয়া হবে। এ হাদিস খুব লম্বা, এদিকে আর যাব না। এবার বলুন, এর উল্টা দেখলাম যারা আল্লাহর হুকুম আহকামকে মানে নাই, যারা রসুলের অনুসরণ করে অনুসরণ করে নাই, যারা ইসলাম ধর্মকে ফলো করে চলে নাই, সেই ব্যক্তিকে যখন এইভাবে প্রশ্ন করা হবে, সেই ব্যক্তির উত্তর হবে হা হা লা আদরি, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি এই সম্পর্কে কিছুই জানি না, এই সম্পর্কে কোনো আমার ধারণা নেই। বলুন, আপনাকে সেই জায়গায় কে বাঁচাবেন? আর এটা তো কোনো দ্বিমত নেই যে আমি কবরের মধ্যে যাব না, এরকম আপনার কোনো দ্বিমত নেই, আপনাকে কবরে যেতেই হবে। আর সেই কবর এমন কঠিনত জায়গা, আল্লাহর রাসূল বলছেন, আন হানি মাওলা উসমান ক্বালা উসমান কানা ইদা ওয়াকাফা আলা কাবারিন, আল্লাহ রাসূল বলছেন হযরত উসমানের গোলাম হানি বলছেন যে আল্লাহ যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবরের পাশ থেকে হেঁটে যেতেন বাঁকা, খুবই কান্নাকাটি করতেন, এমন কান্নাকাটি করতেন হাত্তা ইউবল্লা লিহিয়াতিহি, দাড়ি মুবারক কি ভিজে যেত। ফাকিলা তাজকিরুল জান্নাহ জান্নাত ওয়া নারা, যখন তার কাছে জান্নাত এবং জাহান্নামের সম্পর্কে আলোচনা করা হতো, ও লা লা তাবকি ওয়া তাবকি মিন হাদা, এত বেশি কাঁদতেন না যত বেশি কাঁদতেন এই কবরের কাছে। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন যে কবর হচ্ছে সর্বপ্রথম স্টেশন, কবর হচ্ছে সর্বপ্রথম জায়গা।
আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইন্নাল কবরা আউয়ালু মানাসিলিল আখিরা। যখন ওসমান রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করা হলো, তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু উত্তর দিয়েছেন যে আমি আল্লাহর রাসূলের কাছ থেকে শুনেছি কবর হচ্ছে সর্বপ্রথম স্টেশন, কবর হচ্ছে সর্বপ্রথম জায়গা। এই কবর থেকে যদি কেউ পরিত্রাণ পেয়ে যায় সে সমস্ত জায়গায় পরিত্রাণ পেয়ে যাবে। আর এই জায়গায় যদি কেউ আযাব ভোগ করে, এই জায়গায় যদি কেউ ধরা পড়ে যায়, সমস্ত জায়গায় সে ধরা পড়ে যাবে। যেমন দেখুন, আপনি এই ভারত থেকে বিদেশ যাবেন, আপনার পাসপোর্টে যদি একটু গন্ডগোল হয়ে যায়, আপনাকে এয়ারপোর্ট থেকে আর বিদেশ আপনাকে যেতে দেবে না। তবু এখানে কোনো গুঞ্জাইশ আছে, কোনোভাবে আপনি আবার ঠিকঠাক করে আপনার সোর্স থাকলে আপনি পার হয়ে যেতে পারেন। কিন্তু কবর এমন স্টেশনের জায়গা, কেমন কবর এমন একটি প্ল্যাটফর্ম যে সেই কবর থেকে আপনার যদি সৎ আমল থাকে তাহলে নিশ্চয়ই সেই সৎ আমলের জোরে আপনি কবর থেকে পরিত্রাণ পেয়ে যাবে। আর যদি সৎ আমল না থাকে আপনি পরিত্রাণ পাবেন না। আল্লাহ রসুল বলছেন ফাইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আই ইয়াসারাহু মিনহু। কবরে যদি কারো আসান হয়ে যায়, কবরে যদি সে আসান ভাবে জবাব যদি দিয়ে দিতে পারে, তাহলে তার সমস্ত জায়গায় কি হয়ে যাবে? আসান হয়ে যাবে। সমস্ত জায়গায় কিয়ামত এত ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা, সেই জায়গাগুলো সে পরিত্রাণ পেয়ে যাবে। ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু। আর যদি সেই কবরের তিনটি প্রশ্নের উত্তর যদি না দিতে পারে, কবরের মধ্যে তার যদি আযাব শুরু হয়ে যায়, তাহলে জেনে রাখুন এই কবর থেকে বা কিয়ামতের মাঠে যত জায়গা আছে সমস্ত জায়গায় তাকে আযাব ভোগ করে যেতে হবে। তাহলে আমাদেরকে মনে মনে চিন্তা করুন যে আমাদেরকে একদিন না একদিন কবরে যেতে হবে, আজকে নয় কালকে, কাল নয় পরশু আমাকে যেতে হবে। তাহলে আমাকে যদি কবরে যেতেই হয় তাহলে আমাকে পৃথিবীর বুকে সৎ আমল করে যেতে হবে। আর সৎ আমল ছাড়া পৃথিবী ছাড়া কবরে আর কোনো খোরাক নেই, আর কোনো ভাড়া নেই, কোনো কিছু নেই, শুধুমাত্র আমাদের সৎ আমল। আপনি আজকে দশতলা বিল্ডিং বানিয়েছেন, দশ বিঘি জমি বানিয়েছেন, তারপর আপনার ব্যাংক ব্যালেন্স অনেক রকম আছে, আপনাকে কোনো থানায় বা কোনো কোর্টে নিয়ে গেল নিয়ে যাওয়া হলো, আপনার পয়সা পাতি না থাকলো আপনার বাপ ভাই, আপনার পাড়া প্রতিবেশী, আপনার গ্রাম গঞ্জে আপনাকে পয়সা দিয়ে সেখানে সাহায্য করে আপনাকে সেখান থেকে নিয়ে আসবে। কিন্তু কবরে ওই যে জায়গায় যাবেন ওইখানে আপনার কেউ, এমনকি আপনার কলিজার টুকরা হলো, আপনার প্রাণের লোক হলো, আপনি তার সাহায্যে আপনার কেউ আসবে না, আপনাকে সৎ আমল করে যেতে হবে। দেখুন কবর কিরকম ভয়ঙ্কর। আর একটি হাদিস বলে আমার বক্তব্য ইতি করব, যে আল্লাহ রসুল বলছেন যে হাযা আল্লাযী তাহাররাকাল্লাহুল আরশ, যখন বলছেন সাদ বিন মুআজের যখন মৃত্যু হয়, সাদ বিন মুআজ এত নেককার ছিলেন, বলছে ওর যখন মৃত্যু হয় আল্লাহ রসুল বলছেন হাযা লাযী তাহাররাকাল্লাহুল আরশ, বলছে আরশ পর্যন্ত কেঁপে গেছিল। এমনকি ফুতিহাত লাহু আবু আবু সামা, এবং আসমানের দরজাগুলোকে খুলে দেওয়া হয়েছিল। আর আমাদের জন্য যখন রূহকে নিয়ে যাওয়া হয় তখন প্রথম আসমানে খটখটানো হয় যে দরজা খোলো। তখন সেই গেটম্যান বলে, কে? আমি অমুক ব্যক্তির রূহ নিয়ে এসেছি, যদি সে জান্নাতি হয় তাহলে খুলে দেওয়া হবে, আর জাহান্নামী যদি হয় বলে ছেড়ে দাও, এর গন্ধ আছে, একে ভেতরে ঢোকাও না, ওই প্রথম আসমান থেকেই তাকে ছেড়ে দেওয়া হবে। আর সেই সাদ বিন মুআজের বলছে যে ষাটটা দরজা ছিল, প্রত্যেকটি দরজা খুলে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলছেন ওয়াসাইদাহু সাবউনা আলফাম মিনাল মালাইকা, এবং সেই সাদ বিন মুআজের সত্তর হাজার জানাজারের শরীক হয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। সত্তর হাজার যে জানাজারের শরীক হয়েছিল, তারপর আল্লাহ রাসূল বলছেন লাকাদ জুম্মা জুম্মাতান সুম্মা ফুররিজানহু, তবু তাকে কবরের মাটিকে সংকীর্ণ করে দেওয়া হয়েছিল। বলুন তাহলে আমরা কোন প্ল্যাটফর্মে দাঁড়াবো, আমরা কোথায় যে দাঁড়াবো? যার জন্য এত কিছু ফজিলতে, তবু তাকে কবরের মাটিকে তাকে সংকীর্ণ করে দেওয়া হয়েছিল। তাহলে আমাদের আমল কতটুকু আছে, আর আমরা কতটুকু আমল করেছি, আর কতটুকু আমরা সেই কবরের খোরাক করেছি, একবার চিন্তা ভাবনা করুন। আর আমাদের সকলকেই যেতে হবে, পৃথিবীতে থাকার মতো কেউ নেই। তারপর আল্লাহ রসুল বলে সুম্মা ফুররিজান হো, তারপরে মাটি তাকে ছেড়ে দেওয়া হলো। তো এই হাদিস থেকে বোঝা যায় যা যেরকম আমল তাকে সেরকমই এই কবরের মাটিকে তার সংকীর্ণ করে দেওয়া হবে। তো শেষে আমি আল্লাহর কাছে বলবো যে আল্লাহ, আমরা সকলে যেন সৎ আমল করে এই পৃথিবীর বুক থেকে বিদায় নিতে পারি, বিদায় নেওয়া তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, আমরা যেন ইসলামকে আঁকড়ে ধরে থাকতে পারি, আমিন। হে আল্লাহ, আমরা যেন পাঁচ ওয়াক্তে আমাদেরকে সালাত আদায় করা তৌফিক দান করুন, আমিন। হে আল্লাহ, আমরা যেন ঈমান ঈমানের সঙ্গে এই পৃথিবী থেকে বিদায় নেওয়া আমাদেরকে তৌফিক দান করুন, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।